আগামী 5 দিন দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। কলকাতায় সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা 23 ডিগ্রি ও 13 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। উত্তরবঙ্গের দার্জিলিং জেলা বাদে বাকি সব জেলাগুলিতে আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। উত্তরবঙ্গের দার্জিলিং জেলাতে প্রথম দুদিন বৃষ্টিপাতের সঙ্গে স্নো হতে পারে এবং বাকি 3 দিন শুধুমাত্র বৃষ্টিপাতের সম্ভাবনা আছে।
কুয়াশার ক্ষেত্রে?
দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে আগামী দুদিন হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা আছে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কুচবিহার, মালদা এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলায় ঘন কুয়াশার সম্ভাবনা প্রথম দুদিন, বাকি দুদিন হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা আছে। বাকি দিনগুলোতে কোনো সতর্কবার্তা নেই।
আর দৃশ্যমানতা কি থাকবে?
ঘন কুয়াশার ক্ষেত্রে দৃশ্যমানতা 500 মিটারের নিচে থাকবে এবং হালকা থেকে মাঝারি কুয়াশার ক্ষেত্রে দৃশ্যমানতা 500 থেকে 1000 মিটারের মধ্যে থাকবে। আগামী 5 দিন দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। কলকাতায় সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা 23 ডিগ্রি ও 13 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। উত্তরবঙ্গের দার্জিলিং জেলা বাদে বাকি সব জেলাগুলিতে আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। উত্তরবঙ্গের দার্জিলিং জেলাতে প্রথম দুদিন বৃষ্টিপাতের সঙ্গে স্নো হতে পারে এবং বাকি 3 দিন শুধুমাত্র বৃষ্টিপাতের সম্ভাবনা আছে।
কুয়াশার ক্ষেত্রে?
দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে আগামী দুদিন হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা আছে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কুচবিহার, মালদা এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলায় ঘন কুয়াশার সম্ভাবনা প্রথম দুদিন, বাকি দুদিন হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা আছে। বাকি দিনগুলোতে কোনো সতর্কবার্তা নেই।